জিলহজ মাসের প্রথম দশ দিন চূর্ণ কাটা থেকে কারা বিরত থাকবে বাড়ির সমস্ত সদস্যগণ না যিনি কুরবানি দিচ্ছেন তিনি এ সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাহ আলি আসাল্লামের যে হাদিসটি রয়েছে সেটা আগে শুনবো চলুন আল্লাহ রসুল সাল্লাহ আলি আসাল্লাম তিনি বলেন ইদা দা খাল আশর ও আরাদা আহ দুকুম দাহিয়া। যখন জিলহজ মাস প্রবেশ করে যাবে এবং তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি কুরবানি করার ইচ্ছা রেখেছে সে যেন চুল কাটা থেকে বিরত থাকে নোখ কাটা থেকে বিরত থাকে এই হাদিসটাই স্পষ্ট রসুল সাল্লাহ আলাইসাল্লাম তিনি বললেন যে যেই ব্যক্তি কুরবানি করতে চাই সে যেন কি করে চুল নোখ কাটা থেকে বিরত থাকে কতদিন এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত অর্থাৎ এক তারিখের আগে সে কাটতে পারবে আর দশ তারিখে কুরবানি করার পর সে কাটতে পারবে এই মধ্যবর্তী যে সময়টা রয়েছে এর মধ্যবর্তী সময় এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ কোরবানি করার আগ পর্যন্ত সে এগুলি থেকে বিরত থাকবে তার জন্য কাটা হারাম এবার বাড়ির যে সমস্ত সদস্য রয়েছে তারাও কি এই হুকুমের আওতায় পড়ে তারা কি কাটলে গোনা হবে না শুধুমাত্র যিনি কুরবানি করছেন বা কুরবানি দিচ্ছেন তিনার উপরে এই হুকুম লাগো হবে এ সম্পর্কে ইমামের বাজ রহমাতুল্লাহ আলী তিনি বলেন যে বাড়ির কোনো সদস্য যদি বাড়ির কোনো সদস্য যদি এই কাজটি করে ফেলে অর্থাৎ চুল নোখ কেটে ফেলে তাহলে তার ওপর কিছু নেই অর্থাৎ তার উপর কোনো গুণা হবে না কারণ এটা শুধুমাত্র তার সাথেই সম্পৃক্ত যিনি কুরবানি দিচ্ছেন বা যিনি নিজের সম্পদ থেকে টাকা খরচ করে কুরবানির পশু ক্রয় করে নিয়ে এসেছেন শুধুমাত্র তার সাথে এটা সম্পৃক্ত বা তার সাথে শুধু খাস শেখ সাল সাইমুল রহমতুল্লাহ আলী তিনিও বলছেন যে বাড়ির সদস্যর পক্ষ থেকে অর্থাৎ যাদের বাড়িতে অনেকজন আছে জন আছে জন আছে বাবা কুরবানি দিচ্ছে আব্বা কুরবানির পশু ক্রয় করে নিয়ে এসেছে তো বাড়ির যে সমস্ত সদস্যরা রয়েছে তারা যদি চুলন কেটে ফেলে এই দশ দিনের ভিতরে তাহলে কি গোনা হবে তিনি বলছেন যে কোনো গোনা হবে না তিনি বলছেন শাহ সাই সাহিম রহমতুল্লাহ আলী যে কোনো গোনা হবে না কারণ এই হুকুমটা শুধুমাত্র কুরবানি করার বা কুরবানিকারী যিনি তার সাথে খাস তিনি দলিল দিচ্ছেন দুইভাবে প্রথম কথা হচ্ছে হাদিসের বাহ্যিক দিক বাহ্যিক মর্ম থেকে বোঝা যাচ্ছে যে শুধুমাত্র যিনি কুরবানি দিচ্ছেন তার সাথে এটা সম্পৃক্ত আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম তিনি যে শব্দ ব্যবহার করলেন ও আরাদা আইনা বা ওয়া আরাদা আহ দুকুম আইনা তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি কুরবানি করার ইচ্ছা রেখেছে জন্য এ কাজগুলি থেকে বিরত থাকে তাহলে বোঝা গেল হাদিসের বাহ্যিক দিক থেকে যে শুধুমাত্র তারাই শুধুমাত্র তারাই এই কাজটি থেকে বিরত থাকবে যারা কুরবানি দিচ্ছে বা যারা নিজ টাকা খরচ করে কুরবানির পশু ক্রয় করে নিয়ে এসেছে দ্বিতীয় তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তিনি তার পরিবারের পক্ষ থেকে পরিবারের সমস্ত ব্যক্তিদের পক্ষ থেকে তিনি কুরবানি দিতেন কিন্তু কোনো হাদিসে এরকম বর্ণনা নেই বা তিনি কোন সময়ে কথা বলেননি যে তোমরা তোমাদের চুল নোখ কাটা থেকে বিরত থাকো বা কেটো না এরকম কোথাও বলেননি যদি এগুলো কাটা হারাম হতো যদি এগুলো কাটা গুনাহের কাজ হতো তাহলে অবশ্যই আল্লাহ রসুল সারা আলহি আসাল্লাম তিনি আগেই বলে দিতেন কিন্তু এ কথা ভুলে গেলে হবে না যে কোনো ব্যক্তি যদি অক্ষম হয় মানে কুরবানি করতে না পারে কোরবানি করার টাকা নেই বা বাড়ির সদস্যগণ তারা কুরবানি করছে না তো তারাও যদি এ সমস্ত কাজগুলি থেকে বিরত থাকে অর্থাৎ এক তারিখ থেকে নিয়ে কুর্বানি করার দিন পর্যন্ত দশ তারিখ পর্যন্ত চুল নোখ চামড়া ইত্যাদি কাটা থেকে বিরত থাকে সে সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাহ আলিউলাম তিনি ফজিরত বর্ণনা করেছেন রসুল্লাহ সাল্লাহাম তিনি বলেন যেই ব্যক্তি এই দশ দিন অর্থাৎ এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত কোরবানির দিন পর্যন্ত বা কুরবানির পশু জবেহ করা পর্যন্ত কুরবানির নামাজ পড়ার পর পর্যন্ত কেউ যদি এগুলো থেকে বিরত থাকে এবং কুরবানির দিন সে যদি নিজের চুল কাটে নোখ কাটে এবং ইত্যাদি যে সমস্ত পশম রয়েছে চুল রয়েছে সেগুলো কাটে তাহলে আল্লাহ তালা তার পরিপূর্ণ কুরবানি করার সবাব দিবে ইনশাআল্লাহ তাহলে আমরা ইনশাআল্লাহ যারা কুরবানি দিচ্ছি তাদের উপর জরুরি তারা তো অবশ্যই এগুলো কাজ থেকে বিরত থাকবো আর যারা কোরবানি করতে পারছি না কোরবানি করার ক্ষমতা নেই এবং বাড়ির অন্যান্য সদস্যগণ অবশ্যই এই কাজটি ছাড়ব না কারণ আমরা কুরবানি করার সব পেয়ে যাচ্ছি কুরবানি না করে শুধুমাত্র চুল নোখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকব আর কুরবানির দিন কি করব কুরবানির দিন আমরা এগুলো কেটে ফেলবো তাহলে ইনশাআল্লাহ সব পেয়ে যাব